নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। প্রত্যেকটা চাকরি প্রার্থীদের জন্য একটা ভালো খবর, তোমাদের এখানে কেন্দ্রে হাবিলদার পদে নিয়োগ করা হবে বা নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা লাগছে উচ্চ মাধ্যমিক পাস। উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতাতে কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের এখানে বয়স থাকতে হবে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে। আঠেরো থেকে তিরিশ এই বয়সের <clears throat> sorry এই বয়সের মধ্যে থাকলে কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদনের যোগ্য। এছাড়া তোমাদের এখানে শূন্য পদ রয়েছে প্রায় পনেরোশো ছাব্বিশটার মতো। পনেরোশো ছাব্বিশটা পদে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হবে এবং তোমাদের এই পোস্টে আবেদনের শেষ তারিখ হলো আট সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ সাতের মাসের আট তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে। আমি এই ভিডিওতে তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কে সব কিছু ডিটেলস আলোচনা করেছি, তোমাদের শিক্ষাগত যোগ্যতা, বয়স, শূন্য পদ বা কীভাবে আবেদন করতে হবে বা তোমাদের আবেদন ফি সব কিছু ডিটেলসে আলোচনা করেছি। তাই সব সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য বা তোমাদের সঠিক তথ্য পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি যে Official Notice সেটার মধ্যেই যাব এবং সেখান থেকে সব কিছু ডিটেলস আলোচনা করব। তাই সঙ্গে থাকো এবং ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। বন্ধুরা, অনস্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের Official Notice, এখানে লেখা আছে বর্ডার সিকিউরিটি ফোর্স। তোমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স এর Official Website থেকে নোটিশটা জারি করা হয়েছে এবং তোমাদের কিন্তু এটা শর্ট অ্যাডভার্টাইজমেন্ট, অর্থাৎ তোমাদের কিন্তু লং অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়নি বা তোমাদের জারি করা হয়নি, তোমাদের এটা কিন্তু শর্ট অ্যাডভার্টাইজমেন্ট। এবং তোমাদের এখানে যে সকল পদে নিয়োগ করা হবে সেগুলো হচ্ছে এখানে sub assistant sub inspector, stenographer, competent stenographer এবং হেড কনস্টেবল। এছাড়াও তোমাদের পুলিশ ফোর্সেস, হাবিলদার, ক্লার্ক এ সকল পদে কিন্তু এখানে নিয়োগ করা হবে। তোমাদের নেক্সট রয়েছে এখানে গুরুত্বপূর্ণ ডেট সম্পর্কে, এখানে দেওয়া আছে হেল্পলাইন নাম্বার দিয়ে দেওয়া আছে এবং ওপেনিং ডেট, অর্থাৎ তোমাদের আবেদন করার ওপেনিং ডেট হলো নয় ছয় দু হাজার চব্বিশ, অর্থাৎ ছ সরি এই মাসেরই ন তারিখ থেকে তোমাদের কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে আট সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ সাতের মাসের আট তারিখ হলো তোমাদের আবেদন করার কিন্তু লাস্ট ডেট। এবং এখানে তোমাদের আরও দেওয়া আছে কী কী পদে নিয়োগ করা হচ্ছে, assistant sub inspector, stenographer, stenographer এবং head constable, ministerial, component ministerial এবং তারপর রয়েছে ওয়ারেন্ট অফিসার অ্যান্ড হাবিলদার, অর্থাৎ তোমাদের হাবিলদার বা ক্লার্ক পদে কিন্তু এখানে নিয়োগ করা হবে ইন আসাম রাইফেলস এক্সামিনেশন। এভাবে তোমাদের নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটও দেওয়া আছে H T T P S dot slash R E C T T dot B S F dot gov dot in. এই ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা যে নোটিশটা সেটাকে ডাউনলোড করতে পারবে। তো এখানে তোমাদের নেক্সট দেখিয়ে দেবো তোমাদের ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে। এখানে তোমাদের রয়েছে ফার্স্টে রয়েছে তোমাদের অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, এখানে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, ওয়ারেন্ট অফিসার এই সকল পদে নিয়োগ করা হচ্ছে। এবং এখানে তোমাদের ফোর্স নেম দেওয়া আছে সিআরপিএফ। ফার্স্টে রয়েছে সিআরপিএফ, এখানে তোমাদের মেল বা ফিমেল উভয় কিন্তু আবেদন করতে পারবে এবং ইউআর ক্যাটাগরির জন্য আটটা, ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য দুটো এবং ওবিসিদের জন্য ছটা, এসসি ক্যাটাগরির জন্য তিনটা এবং এসটিদের জন্য দুটো। এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে একুশটার মতো। সেম তোমাদের বিএসএফে কিন্তু ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো ব্রেকআপ করা আছে এবং টোটাল ভ্যাকেন্সি রয়েছে সতেরোটা। তারপর রয়েছে তোমাদের এখানে আইটিবিপি, এখানে তোমাদের মেল বা ফিমেল উভয় পদে থেকে কিন্তু আবেদন করতে পারবে বা মেল ফিমেল উভয় কিন্তু আবেদন করতে পারবে এবং তোমাদের এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে ছাপ্পান্নটার মতো। এখানে উনিশটা, পাঁচটা, চোদ্দোটা, এসসিদের জন্য ছটা, এসটিদের জন্য চারটা, এভাবে তোমাদের কিন্তু ব্রেকআপ করে দেওয়া আছে। ইউআর অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরি, যারা এই সকল কাস্টের মধ্যে পড়ছো না। তারপর রয়েছে তোমাদের এখানে টোটাল ভ্যাকেন্সি একশো ছেচল্লিশটা এবং তারপরে এসএসবি, এখানে তোমাদের মেল ফিমেল উভয়ই আবেদন করতে পারবে এবং এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে তিনটা। নেক্সট তোমাদের রয়েছে হেড কনস্টেবল এখানে অ্যান্ড হাবিলদার। এখানে তোমাদের প্রথমে রয়েছে সিআরপিএফ, মেল সরি মেল বা ফিমেল উভয়ই কিন্তু আবেদন করতে পারবে এবং ইউআর অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরির জন্য রয়েছে একশো দশটা ভ্যাকেন্সি, ইডাব্লিউএসের জন্য সাতাশটা, ইডাব্লিউএস অর্থাৎ যারা ইকোনমিক্যালি উইকার সেকশনস, ওবিসি ক্যাটাগরির জন্য তিয়াত্তরটা, এসসি সাব সরি এখানে এসসি কাস্টের জন্য তোমাদের রয়েছে একচল্লিশটা এবং এসটিদের জন্য রয়েছে তোমাদের একত্রিশটা। এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে দুশো বিরাশিটা। তারপর নেক্সট তোমাদের রয়েছে বিএসএফ। বিএসএফ তোমাদের মেল ফিমেল উভয় কিন্তু আবেদন করতে পারবে এবং এখানে তোমাদের ইউআর ক্যাটাগরির জন্য রয়েছে আশিটা ভ্যাকেন্সি, বিএস সরি ইডাব্লিউএস জন্য কুড়িটা, ওবিসি নিরানব্বই, এইভাবে তোমাদের এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে তিনশো দুটা। তারপর রয়েছে তোমাদের এখানে আইটিবিপি, মেল ফিমেল উভয় আবেদন করতে পারবে এবং টোটাল ভ্যাকেন্সি রয়েছে একশো তেষট্টিটা। ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ব্রেকআপ করে দেওয়া আছে। তারপরে সিআইএসএফ, এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে চারশো ছিয়ানব্বইটা। এই এই লাইনটাতে হচ্ছে কেবল ফিমেলদের জন্য এবং উপরেরটা হচ্ছে কেবল মেল ক্যান্ডিডেটদের জন্য। তারপর রয়েছে তোমাদের এখানে এসএসবি পাঁচটা টোটাল ভ্যাকেন্সি এবং এআর মেল এবং ফিমেলের জন্য রয়েছে টোটাল ভ্যাকেন্সি পঁয়ত্রিশটা। তো এইভাবে তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সিগুলো ব্রেকআপ করে দেওয়া আছে। তারপর লেখা আছে তোমাদের এখানে নোট নাম্বার ওয়ানে লেখা আছে যে numbers of vacancies given above are tentative, অর্থাৎ তোমাদের যে শূন্যপদ সংখ্যা সেটা কিন্তু তোমাদের সম্ভাব্য, অর্থাৎ পরে কিন্তু ইনক্রিজও হতে পারে, বাড়তেও পারে বা কিন্তু ডিক্রিজ বা কমতেও পারে পরবর্তীকালে। এবং ten percent vacancies are reserved for ex serviceman, অর্থাৎ তোমাদের দশ পার্সেন্ট ভ্যাকেন্সি কিন্তু যারা এক্স সার্ভিসম্যান তাদের জন্য কিন্তু তুলে দেওয়া আছে। এবং candidates are advised to visit H T T P S R S C T T dot B S F dot gov dot in, এই ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু তোমাদের ডিটেলসের যে নোটিফিকেশান বা অ্যাডভার্টাইজমেন্ট সেটা কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে এবং কিভাবে অনলাইনে অ্যাপ্লিকেশন করবে বা সব কিছু কিন্তু ডিটেলসে ওই নোটিশে কিন্তু দিয়ে দেওয়া আছে। তো এই হলো তোমাদের একটা মোটামুটি বিজ্ঞপ্তি সম্পর্কে তথ্য। তোমাদের এটা কিন্তু শর্ট অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়েছে, শর্ট টাইপ কিন্তু প্রকাশিত হয়েছে। তোমাদের এখানে লং লং অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু প্রকাশিত এখানে হয়নি। নেক্সট তোমাদের রয়েছে যোগ্যতা সম্পর্কে, এবং তোমাদের এখানে বলে রেখেছি এটা তোমাদের কিন্তু কোনো Official Notice কিন্তু নয়, এটা তোমাদের আনঅফিসিয়াল একটা বিজ্ঞপ্তি বা আনঅফিসিয়াল একটা ফরম্যাট, এটা তোমাদের Official Notice কিন্তু নয়। এখানে তোমাদের রয়েছে এজ লিমিট, এখানে দেওয়া আছে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে কিন্তু বয়স থাকতে পারে ওই পোস্টের জন্য, এবং age relaxation as per rules, অর্থাৎ বয়সে ছাড় কিন্তু পেয়ে যাবে এই পোস্টে আবেদন করার জন্য। যেমন এসসি এসটি যদি ক্যাটাগরি হয়ে থাকো তাহলে কিন্তু ছাড় থাকছে পাঁচ বছর, এবং যদি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড তাদের কিন্তু নেওয়া হবে না মনে হয়, এবং যারা ওবিসি ক্যাটাগরি তাদের জন্য কিন্তু ছাড় থাকছে তিন বছর, এবং <clears throat> যারা এক্স সার্ভিসম্যান তাদের জন্য ছাড় থাকে দশ বছর। তো এইভাবে কিন্তু বয়সের ছাড় গভর্নমেন্ট রুল অনুযায়ী কিন্তু পেয়ে যাবে এই পোস্টের জন্য। তারপরে হচ্ছে পে স্কেল, অর্থাৎ বেতন। তোমাদের এএসআই যেটা প্রথমে রয়েছিল সেটার জন্য বেতন থাকছে উনত্রিশ হাজার দুশো টাকা থেকে বিরানব্বই হাজার তিনশো টাকা, এবং যেটা এস এইচ এস অর্থাৎ হাবিলদার ক্লার্ক, এখানে তোমাদের বেতন থাকছে পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে একাশি হাজার একশো টাকা পর্যন্ত। তারপর রয়েছে তোমাদের অ্যাপ্লিকেশান ফি, যারা ইউআর ওবিসি ইডাব্লিউএস এই সকল ক্যাটাগরির মধ্যে পড়ছো তাদের জন্য অ্যাপ্লিকেশান ফি লাগছে একশো টাকা, এবং যারা এসসি এসটি তাদের জন্য কিন্তু কোনো অ্যাপ্লিকেশান ফি কিন্তু লাগছে না। নেক্সট রয়েছে তোমাদের এখানে এখানে তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এখানে তোমাদের যে দুশো তেতাল্লিশটা পোস্ট যে প্রথমে ছিল সেখানে তোমাদের টুয়েলভ পাস থাকতে হবে, টেন প্লাস টু কোনো একটা রিকগনাইজড বোর্ড থেকে টুয়েলভ পাস থাকতে হবে। তার সঙ্গে candidates will have to qualify short hand typing speed test, অর্থাৎ তোমাদের কিন্তু কম্পিউটারে টাইপিং স্পিড কিন্তু থাকতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। এবং তারপর রয়েছে তোমাদের হাবিলদার ক্লার্ক বারোশো তিরাশিটা পোস্টে, এখানেও তোমাদের same ten plus two examination থাকতে হবে, অর্থাৎ টুয়েলভ পাস থাকতে হবে কোনো একটা রিকগনাইজড বোর্ড থেকে। তার সঙ্গে তোমাদের এখানে এখানে তোমাদের শর্ট হ্যান্ড টাইপিং স্পিড কিন্তু থাকতে হবে। এবং তারপর রয়েছে তোমাদের এখানে সিলেকশন প্রসেস, রিটেন এক্সামিনেশন প্রথমে হবে, তারপর ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, তারপর রয়েছে স্কিল টেস্ট, টাইপিং এবং স্টেনো, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপর মেডিকেল এক্সামিনেশান। এই প্রসেস কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হবে। এবং তোমরা অ্যাপ্লাই করবে কীভাবে, এখানে দেওয়া আছে যে তোমাদের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে যাওয়ার পর অ্যাপ্লাই অনলাইনে যে ক্লিক করতে হবে, এবং তারপরে তোমাদের যে ওয়েবসাইট বলেছি সেই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অ্যাপ্লাই অনলাইনে কিন্তু ক্লিক করতে হবে। তারপর ফিল আউট the online অ্যাপ্লিকেশানটা তোমাদের ফর্মটা পুরোপুরি ফিল আপ করতে হবে। তারপর ডকুমেন্টস যেগুলো প্রয়োজন সেগুলো কিন্তু তোমাদের আপলোড করতে হবে। তারপর তোমাদের যে পেমেন্ট সেটা ক্লিয়ার করতে হবে। তারপর তোমরা কিন্তু অ্যাপ্লিকেশানটা সম্পূর্ণ করতে পারবে। তোমাদের আবার বলে রাখছি, এটা কিন্তু তোমাদের কোনো Official Notice কিন্তু নয়। এই যে ফর্মেটটা দেখিয়েছি এটা তোমাদের Official Notice কিন্তু নয়।
তো এই হলো তোমাদের একটা বিজ্ঞপ্তি সম্পর্কিত বিস্তারিত তথ্য মোটামুটি। যারা ভিডিওটা দেখছো বা যারা আবেদন করতে চাও, অবশ্যই নিজের দায়িত্বে সব কিছু ডিটেলসে জানার পর, সব কিছু নিজে বোঝার পর নিজের দায়িত্বে কিন্তু আবেদন করবে। এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে দিও এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য।